আসসালামু আলাইকুম। আমার ছোট্ট চ্যানেল থেকে আমি তামি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঝাড়াঝাড়ি, মোছামুছি আর রান্নাবান্না এই নিয়েই আমার প্রতিদিনের ভ্লগ থাকে। জানি না আপনাদের ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সকালে উঠে একটু ব্যস্ততায় কাটে নাস্তার জন্য। তো আজ খাচ্ছি চায়ের সাথে নারিকেলের পপ আর সিঙ্গারা। আমি অবশ্য খেয়েছি রুটি আর ভাজি। এগুলো করছি পরিবারের অন্য সদস্যদের জন্য। আজকে ভাবছি চা নাস্তা দিয়ে আমি লিভিং রুমটার জন্য একটি কুশন কভার বানাবো আর সেটা আপনাদের সাথেও শেয়ার করব। তো এর আগে এখানের কাজ শেষ করিনি, এর মাঝে চাও ঢেলে নিচ্ছি। প্রায় সব কাজই শেষ, এখন ওদেরকে ডাকবো আর আমি ছুটি নেব। এই তো এসে গেছি আমার হাতে এটি হচ্ছে একটি বালিশের কভার। এটাকে একটু সেলাই করে বানিয়ে নেব সোফার কুশন কভার। একটু পরেই লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, এবারে আরও একটু আকর্ষণীয় করার জন্য লাগিয়ে নিচ্ছি ওড়নাতে ব্যবহার করা একটি ব্রুশ। এবারে দেখুন কত বিউটিফুল, কত স্মার্ট লাগছে। এক সোফা যখন গুছিয়ে নিলাম তখন পাশেরটি খালি থাকবে কেন? আপনাদের মনে আছে কিনা জানি না, ওই দিন শপিং হলে দেখিয়ে দিয়েছিলাম কুশন কভার কিনেছি নতুন, ওইটাই লাগিয়ে নিচ্ছি। আমার লিভিং রুমের সব কিছুর সাথে এত সুন্দর ম্যাচ হয়েছে, মনটা খুব ভালো লাগছে। একটা কিছু বদলালে রুমের সব কিছুই পাল্টে নিতে হয়। এবারে কফি টেবিলের উপরটাও চেঞ্জ করে নিলাম, একটি গোল্ড ট্রে দিলাম আর সাজানোর কিছু জিনিস। তো এই তো সাজিয়ে গুছিয়ে নিলাম। কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনই বলতে চাই কিন্তু ওই যে মনে থাকে না, আপনারা ছাড়া তো কিছুই নেই এই ভ্লগের জন্য। আপনাদের জন্যই তো এত কষ্ট করে বানাই। যদি ভালো লাগে সাজেশন দিবেন, কমেন্ট করবেন ভ্লগ সম্বন্ধে কি করলে ভালো হবে। সেই যাই হোক, চলে এলাম কিচেনে রান্নার জন্য। ওই এলাচ, দারুচিনি আর রুটিন যে মশলা থাকে এগুলো দিয়ে ডিম ভেজে রান্না করে নেব। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।